ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন আপনারা পিয়ানো কটন।
ছয়শো চল্লিশ।
এগুলো কিন্তু চাই না, পিয়ানো কটন কিন্তু চারটা কালার থাকবে।
প্রত্যেকটা ডিজাইনের ভাই চারটা করে কালার হবে। জি, এখন দেখুন ভাই ডিজিটালের মধ্যে গলা এবং প্যানেলে কাজ করা।
ও জি বেক্সি গলার মধ্যে দেখা যাচ্ছে কাপড়টা তো বেক্সি কাপড় না ভাই?
জি জি ভাই, দেখছি কাপড়ের মধ্যে
এটা তো আমি একটা দোকান থেকে ভিডিও করলাম, দেখালাম বেক্সি কাপড়।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যেটা
এই যে আরেকটা ডিজাইন, ভাই স্ক্রিনশট দিলে ভাই ডিজাইন আর অনেকগুলো ডিজাইন আছে, বুঝছেন ভাই?
কি সুন্দর ডিজাইন দেখেন, এই যে হাতে কাজ
যে দেখেন
এমব্রয়ডারি তিনশো পঞ্চাশে দেখেন এমব্রয়ডারি কাজ করে বাইরের ডিজাইন।
মাত্র ভাই তিনশো পঞ্চাশ। জি ভাই, বাইরের ডিজাইনগুলো এই যে দেখেন।
দেখান দামটা ডিসকাউন্টে দিয়ে দিন, এটাই কিন্তু আপনার মেন আকর্ষণ আপনার।
জি, এই যে দেখেন ভাই,
এই দেখেন এই যে গঙ্গার ভাইরাল ডিজাইন, চারটা কালার আছে কিন্তু।
ভাই চারটা করে কালার হবে মাত্র।
এই যে তারপর আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
তো মাশাআল্লাহ ভাই, আপনার দোকানে তো মাশাআল্লাহ অনেক কালেকশন, এগুলো সব থ্রি পিস পাইকারি।
জি ভাই, সব থ্রি পিস।
তো ভিউয়ার্স, আপনার পাইকারি থ্রি পিস যারা কিনতে চান তারা ভাইয়ের কাছে যোগাযোগ করবেন। এটা কিন্তু মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলা না ভাই?
জি ভাই,
এটা হলো সম্পূর্ণ পাইকারি শোরুম। আচ্ছা, যারা না আসতে পারবে স্ক্রিন নাম্বারে ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
জি ভাই।
আচ্ছা, মাধবদী দোকানের নামটা আসার ঠিকানাটা বলেন।
আজকে ভাই দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ থ্রি পিস অ্যান্ড বস্তালা, লোকেশন হচ্ছে নরসিংদী বাবুরহাট মাধবদী বাস স্ট্যান্ডের নতুন বাস স্ট্যান্ড, দ্বিতীয় জেবি টাওয়ারের দ্বিতীয় তলায়।
জেবি ষোলোতলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় বিসমিল্লাহ বস্ত্রবিতান।
জি জি, বিস্তবিতান। জি,
আচ্ছা, যারা না না আসতে পারবে তাদের তারা কীভাবে মাল নেবে?
তারা ভাই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে ভাই হোম ডেলিভারি নিতে পারবে, শাখা থেকেও নিতে পারবে।
কুরিয়ার সার্ভিস, আবার শাখা থেকেও নিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
জি, আর আজকে ভাই একটা বিশেষ অফার ভাই, নতুন সামনে যেহেতু নতুন বছর আসতেছে এই জন্য ভাই বিশেষ অফার, পাঁচ পিস নিলে পাঁচ পিসে দিব, চার পিস নিলে চার পিসও দিব ভাই।
তাই চার পিসই দেবেন?
জি ভাই,
ভালো দেখেন, মানে এখানে কোনো তিন হাজার টাকা দুই হাজার টাকা নাই, চার পাঁচ পিস হলেই দিয়ে দেবে মাশাআল্লাহ।
চার পাঁচ পিস হলে খালি শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে। জি ভাই, জি এনাফ হয়ে যায়।
তাই মানে দেবে দেড়শো দুশো টাকা অ্যাডভান্স করলে হবে।
আজকে ভাই একটা মার্কেট চ্যালেঞ্জ অফার, এই যে দেখেন ভাই দশ পিস মাত্র তিন হাজার টাকা।
বাস ভালো থাকবে। দশ পিস তিন হাজার টাকা, কাজ করা, কাজ করা থ্রি পিস সুতির মধ্যে দশ পিস তিন হাজার টাকা, তিনশো টাকা করে পিস।
জি ভাই, জি কাজ করা দশ পিস তিন হাজার টাকা, দেখেন সুতির মধ্যে তিন হাজার টাকা।
আচ্ছা দেখান,
আমি একটা মাল খুলে দেখাইতেছি, দেখেন, এই দেখেন বডিটা তিন হাজার টাকা।
দশ পিস থ্রি পিস তিন হাজার টাকা।
জি,
দেখেন এই যে গলায় কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে।
এই যে ওনাটা দেখাচ্ছি, অনেক সুন্দর মাল একটা ভাই। এই যে দেখেন ওনাটা,
হুম হুম তারপর দেখেন
প্রত্যেকটা মালের ভাই পাঁচটা ছয়টা করে কালার হবে। হ্যাঁ জি, এটা ভাই দশ পিস মাত্র তিন হাজার টাকা মালগুলা।
এই যে কালার থাকবে কিন্তু সবগুলোই কালার থাকবে। হ্যাঁ তিন হাজার টাকা। হ্যাঁ দেখেন কালারগুলো ভাই কিন্তু দেখে দেবেন।
দশটা কালার দেখে দশটা মাল নিতে পারবে, দশটা ডিজাইন থেকে।
দশটা মাল কিনতে পারবেন দশটা কালার দেখে।
জি ভাই, এই যে এখন দেখাইতেছি ভাই জয়পুরি।
জয়পুরি, হুম
জি, সবাই ভাই মার্কেটে বেচে তিনশো পঞ্চাশ তিনশো ষাট টাকা, আমি মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
হুম তিনশো বিশ টাকা জয়পুরি। দেখেন এই যে ওনাটা কিন্তু ওই যে
জি ভাই, এই যে প্যান্টের কাপড়টা সম্পূর্ণ সুতি ভাই। হ্যাঁ, এই যে ওনাটা,
হুম
এই যে আরেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনের ভাই চারটা করে কালার হবে।
হুম
এই যে ওড়নাটা। এখন দেখাম ভাই পিয়ানো কটন।
পিয়ানো কটন, কাতান পাইট থাকবে পিয়ানো কটনের।
জি ভাই, জি কাতান পায়ের।
এই দেখেন কাতান পাইট থাকবে এগুলো, জামার এক পাশে অন্য দুই পাশে কাতান পাইট পিয়ানো কটন।
এই যে প্যান্টের কাপড়টা ভাই আড়াই গজের হবে, ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না হবে,
হুম হুম পিয়ানো কটন চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ। জি ভাই,
ডিসকাউন্ট থাকবে এটা দেওয়া যায় ডিসকাউন্ট দেখেন দশ টাকা দেওয়া যাবে, চারশো চল্লিশ ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন আপনারা পিয়ানো কটন।
এটাতে ভাই দশ টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে। জি চারশো চল্লিশ।
এগুলো কিন্তু চাই না, পিয়ানো কটন কিন্তু চারটা কালার থাকবে, এগুলো সুতি কোয়ালিটি কিন্তু।
প্রত্যেকটা ডিজাইনের ভাই চারটা করে কালার হবে। জি,
আর ওড়না কিন্তু অনেক বড়, দুই পাশে কাতান পাইট থাকবে, চারশো চল্লিশ টাকা।
সম্পূর্ণ সুতি কোয়ালিটি। জি ভাই, এখন দেখাম ভাই ডিজিটালের মধ্যে গলা এবং প্যানেলে কাজ করা।
বুঝি বেক্সি গলার মধ্যে দেখা কাপড়টা তো বেক্সি কাপড় না ভাই?
জি জি ভাই, বেক্সি কাপড়ের মধ্যে।
এটা তো আমি একটা দোকান থেকে ভিডিও করলাম, দেখালাম বেক্সি কাপড়, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এটা কি
এটা এটার দাম ভাই মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট?
জি, এই যে ওড়নাটা দেখেন ভাই কত সুন্দর ওড়না।
আপনার দাম কমাই, আপনার দাম কমাই দিয়েছেন দেখা যায় ভাই, মাশাল্লাহ। এটা কিন্তু দেখেন পাঁচশো টাকার মাল চারশো ষাট টাকায়। এটা কিন্তু বেক্সির মধ্যে, কিন্তু এটা কাপড়টা কিন্তু অনেক সফট।
জি জি, এটা বেক্সির মধ্যে।
এটা এটা তো মানে আপনার বলতে হবে যে সাতশো আটশো টাকা দামে থ্রি পিস যারা আপনি ব্যবহার করেন সেই কোয়ালিটি কিন্তু এটা।
জি,
আর বডি কিন্তু অনেক চওড়া, গলা এবং প্যানেলের কাজ। মাত্র মাত্র চারশো ষাট টাকা এই থ্রি পিসটা পাবেন আপনারা।
এটা ভাই মোটা মানুষও পরতে পারবে,
ওড়না কিন্তু বিশাল, নামাজি ওড়না থাকবে কিন্তু। আর কাপড়টা কিন্তু বেক্সি কাপড়ের মধ্যে, অনেক বড় কাপড় এই মানে ওড়নাটা।
নামাজি ওড়না। জি, এই যে এখন দেখাচ্ছি একটা আরি কাজের মধ্যে, ডিজিটাল আরির মধ্যে।
আর আর এটা না,
জি, এটাকে এক কালার বলে আর কি।
হুম
এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ওড়নাটা এরকম আরি হবে।
তিনশো পঞ্চাশ। ওনার এক কালারের মধ্যে আরি কাজ করা থাকবে।
জি
এটা ইন্ডিয়ান কোয়ালিটি এগুলো।
জি জি, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটা পাঁচটা করে কালার সিল্কের মধ্যে,
জামাটা কিন্তু জামাটা থাকবে সিল্কের মধ্যে, আর ওড়নাটা এই যে আরি কাজ করা থাকবে, সুতির মধ্যে আরি কাজ আরি কাজ করা থাকবে তিনশো পঞ্চাশ।
মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই। জি, এই যে আরেকটা দেখাচ্ছি বুটিক্স, অনেক ভালো মানের বুটিক্স ভাই এটা।
তারপরে এটা বুটিক্স, এই যে বুটিক্সটা দেখেন, এই যে
এটা ভাই মাত্র তিনশো ষাট টাকা দেয়। প্যান্টের কাপড়টা দেখেন কত সুন্দর একটা কাপড়, এই যে দেখেন সম্পূর্ণ সুতি হবে।
তিনশো ষাট, নিচে আবার ঝুল লাগানো থাকবে, তিনশো ষাট।
জি, এই জন্যটা পাইপেনের পম পম লাগানো আছে ভাই, এই যে
হুম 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 তিনশো ষাট।
তিনশো ষাট টাকার মধ্যে।
এই যে এই দেখেন, এই যে
এই যে এখন দেখাচ্ছি ভাই আরেকটা এমব্রয়ডারির মধ্যে,
এমব্রয়ডারি তিনশো পঞ্চাশে দেখেন এমব্রয়ডারি কাজ করা।
মাত্র ভাই তিনশো পঞ্চাশ।
ওনাটা দেখেন,
জি, এই যে ওড়নাটা,
এই যে ওনাটা,
এই যে তিনশো।
এই যে আরেকটা এসি কটনের মধ্যে এগুলো তিনশো পঞ্চাশ।
জি, এগুলো হচ্ছে কটনের মধ্যে, এগুলো পাঁচটা ছয়টা করে সবগুলা কালার হবে। এই যে প্যান্টের কাপড়টা, এই যে ওড়নাটা,
হুম
অনলি তিনশো পঞ্চাশ। এই যে এখন দেখাচ্ছি আপনার এসি কটনের মধ্যে,
এই যে
এটা তিনশো আশি টাকা করে ভাই।
তিনশো আশি এগুলো,
প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটা পাঁচটা করে কালার হবে।
চারটা পাঁচটা কালার থাকবে এগুলোতে।
জি, এই যে ওড়নাটা,
হুম
এই যে এটা একটা ডিজাইন সেম রেটের মধ্যেই ভাই।
হুম,
এই যে প্যান্টের কাপড় মাত্র তিনশো আশি টাকা ভাই।
তিনশো আশি।
এই যে এখন দেখাচ্ছি আরেকটু ভালোর মধ্যে,
এই যে একটা গলার কাজ, এই প্যানেলের কাজটা অনেক গর্জিয়াস কাজ, গলার কাজটা দেখেন অনেক সুন্দর।
এটা রেট ভাই মাত্র চারশো টাকা।
চারশো টাকা এটা
জি, এই দেখেন ওনাটা,
কাজ থাকবে
সবগুলো ভাই সম্পূর্ণ ক্যাটালগ সেটিং থাকবে। হ্যাঁ, কালারগুলো সেটিং থাকবে, চারটা করে কালার হবে।
চারশো। হুম, এই জন্যটা হুম চারশোর মধ্যে।
এই যে আরেকটা ডিজাইন
নিজে তো অনেক সুন্দর এটা।
অনলি চারশো টাকা ভাই।
এই জন্যটা ওনাকে দুই পাশে দেখেন গর্জিয়াস কাজ করা, মাঝখানে এমব্রয়ডারি করা।
হুম, চারটা করে কালার হবে সবগুলো ভাই, চারটা করে কালার হবে। এই যে এখন একটা লেটেস্ট মাল ভাই, এটা এটা এখন সম্পূর্ণ ভাইরাল রেট।
এইটা তো দেখেন স্টেপ করা আছে, যদি সুতা দিয়ে স্টেপ করা। আর নিচের কাজটা কত সুন্দর দেখেন, অনেক সুন্দর।
দেখেন অনলি চারশো পঞ্চাশ টাকা ভাই।
চারশো পঞ্চাশ এটা।
এই যে ওনাটা দেখেন কত সুন্দর কাজ করা, সাইড দিয়ে পাইপিনে কাজ করা অনেক সুন্দর করে।
এই যে ওনাটা। হুম, তারপর দেখেন
এই যে আরেকটা ডিজাইন এটা ভাই,
হুম, এটা আর একটা কালার, একটা ডিজাইন। গলায় কাজ থাকবে, প্যানেলও কাজ থাকবে, আর বডিতেও কাজ থাকবে। আর দেখেন স্টেপ করা আছে, কিন্তু কাপড়টা স্টেপ করা, সুতা দিয়ে স্টেপ করা।
ফুল বডিতে কাজ ভাই, গর্জিয়াস কাজ। জি ভাই, অনলি চারশো পঞ্চাশ টাকা ভাই।
চারশো পঞ্চাশ আপনি এগুলো পেয়ে যাবেন পাইকারি।
জি,
তারপর দেখান,
পাঁচ পিসের উপর নিলে ভাই আরও দশ টাকা ডিসকাউন্ট।
তাই না? এই দেখেন হাতায় কাজের
এই যে এখন একটা এসি কটনের মধ্যে আরি কাজ, যেটাকে ইন্ডিয়ান আরি বলে আর কি ভাই, এই যে এটা হাতায় কাজ থাকবে, এটা সেম রেট চারশো পঞ্চাশ।
এসি কটনের মধ্যে ইন্ডিয়ান আরি বলে হাতায় কাজ থাকবে। চারশো পঞ্চাশ পেয়ে যাবেন।
এখন দেখো পাকিজা আরি
আরি কিন্তু এটা, এটা কিন্তু ডিজিটাল আরি, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা। দেখেন কালার মধ্যে সুতো দিয়ে সুতো দিয়ে আরি করা ফুল বডিতে।
ফুল বডিতে, এটা পাকিজা আরি ভাই। হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা ভাই।
হুম, পাঁচশো টাকা।
জি,
ওনা প্রিন্টে থাকবে।
অন্য প্রিন্টে নামাজি অন্য হবে।
হুম, জর্জেট,
এখন দেখাবো ভাই ইন্ডিয়ান জর্জেট। জি, এই যে দেখেন গর্জিয়াস একটা জর্জেট।
হাতায় কাজের জর্জেট। এই দেখেন এই যে সুন্দর ডিজাইন, এই যে হাতায় কাজ, হাতে ছয়শো পঞ্চাশ।
জি, এই যে হাতে কাজ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
হাতায় কাজের জর্জেট ছয়শো পঞ্চাশ।
জি ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে দেখেন
এই যে
ওনাটা দেখছেন ভাই কত সুন্দর কাজ করা,
হুম ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যেটা
এই যে আরেকটা ডিজাইন, ভাই স্ক্রিনশট দিলে ভাই ডিজাইন আর অনেকগুলো ডিজাইন আছে, বুঝছেন ভাই।
কি সুন্দর ডিজাইন দেখেন, এই যে হাতায় কাজ।
যে দেখেন কত সুন্দর হাতের কাজ, এই যে দেখেন ছয়শো পঞ্চাশ করে।
হুম, ছয়শো পঞ্চাশ,
একটু ভালো করে দেখাই জর্জেটটা, এই যে দেখেন,
ছয়শো পঞ্চাশ। দেখেন এগুলো নিয়ে হাজার বারোশো টাকা বেচা কোনো ব্যাপার না।
এই যে অন্যটা।
হুম, এই জন্যটা কত বড় দেখেন,
এখন ভাই দেখাবো ভাইরাল ডিজাইনগুলো, গঙ্গা কালামকারী, কেউ কাশ্মীরি বলে।
গঙ্গা, গঙ্গার ভিতর, গঙ্গার ভিতর বাইরের ডিজাইন দেখান।
জি ভাই, ভাইরাল ডিজাইন বলে।
দামটা ডিসকাউন্টে দিয়ে দিন, এটাই কিন্তু আপনার মেন আকর্ষণ আপনার।
এই যে দেখেন, জি এই যে দেখেন ভাই,
এই দেখেন এই যে গঙ্গার ভাইরাল ডিজাইন। ওনা দেখেন,
এই যে ওনাটা ভাই,
সেলোয়ারটা সরাই রাখেন। হ্যাঁ, প্রত্যেকটা সেলোয়ারটা সরাই রাখেন। এই যে এই যে ওনাটা, এই যে একটা, এই যে একটা ডিজাইন, এটা অনেক সুন্দর।
এই দেখেন প্রত্যেকটা ডিজাইনের ভাই চারটা করে কালার হবে।
কত ডিসকাউন্ট?
ভাই আগে আগের ভিডিওতে ভাই চারশো চল্লিশ টাকা দেখুন, এখন ভাই মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ, মাশাআল্লাহ।
জি ভাই দেখেন
চারশো তিরিশ টাকায় দেখেন ভাইরাল গঙ্গাগুলো পেয়ে যাবেন আপনারা। এই যে ওনাটা, এটা এটাও অনেক সুন্দর,
প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটা করে কালার হবে,
চারটা কালার আছে কিন্তু। হুম
যেগুলো একটা কালার স্ক্রিনশট দিলে আমি বাকি চারটা কালার দিয়ে দিব ভাই।
হুম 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 তারপর দেখেন
দেখেন ওনাটা ভাই, পাঁচ হাতের নামাজি ওনা, সবগুলো ভাই নামাজি ওনা হবে।
এই যে, হুম
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা ভাই অনেক দিন ধরে চলতেছে,
হুম চারশো তিরিশ, চারশো তিরিশে সুন্দর সুন্দর গঙ্গাগুলো পেয়ে যাবেন পাইকারি।
চারশো তিরিশ টাকা।
এখানে নরসিংদী থেকে অনেক কম দামে পেয়ে যাবেন। এইটা চন্ডির মধ্যে কত সুন্দর দেখেন, চারশো তিরিশ।
দেখেন ওনাটা,
হুম চারশো তিরিশে দেখেন এগুলো।
প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটা করে কালার হবে,
এই যে দেখেন আর আর একটা হিট ডিজাইন।
মাত্র চারশো তিরিশ টাকা করে ভাই।
হুম এই দেখেন অনেক সুন্দর।
প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটা করে কালার হবে
এই যে আর একটা চারশো তিরিশ।
ভাই। ডিজাইন আর অসংখ্য ডিজাইন আছে বুঝছেন, কেউ যদি নিতে চায় স্ক্রিনশট দিলে আমি বাকি সবগুলো ডিজাইন দিয়ে দিব।
হুম হুম প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার আছে, সেগুলো কিন্তু দেখতে পারবেন। এই যে স্টেপের মধ্যে অনেক সুন্দর, এটাও
মাত্র চারশো তিরিশ টাকা ভাই।
চারশো তিরিশ।
জি এই যে আরেকটা ডিজাইন দেখেন,
এগুলো সম্পূর্ণ সুতি কোয়ালিটি, জামা ওড়না সালোয়ার সম্পূর্ণ সুতি।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন ভাই। এই যে ওনাটা দেখেন,
বর্তমানে যে ভাইরাল ডিজাইনগুলো আপনারা সেগুলো পাইকারি পেয়ে যাবেন, অনেকগুলো ডিজাইন পাইকারি পেয়ে যাবেন এখান থেকে।
এই যে সবাই ভাই কাশ্মীরি বলে এটাকে।
এই দেখেন এইটাও দেখেন, এই যে অনেক সুন্দর, এটা নতুন আসছে এটা।
এই যে
হুম তারপর দেখেন চারশো তিরিশ।
এই যে ওনাটা,
এখন কালার দেখাইতেছে, বেশি বেশি কালার দেখাইতেছে। এই দেখেন এই যে
আরেকটা কালার,
এই যে হুম তারপর দেখুন হুম তারপর দেখান চারশো তিরিশ টাকায় সুন্দর সুন্দর গঙ্গা পেয়ে যাবেন আপনার পাইকারি। এগুলো রং কষে ব্যাপারে রং কষে গ্যারান্টি।
রঙ্গস ভাই গ্যারান্টি ভাই
আসলে এগুলো সত্যি কোয়ালিটি গঙ্গা, এগুলো রং ওঠে না বর্তমানে। এগুলো কিন্তু সেই সেই তুলনায় কিন্তু কাপড়ের রং দিয়ে করছে, এরকম চকচকে কালারগুলো করছে, ডিজাইনগুলো ভালো করছে যাতে রং না ওঠে, এই জন্য কিন্তু গঙ্গাগুলো বর্তমানে চলতেছে বেশি। মাত্র চারশো তিরিশ টাকায় পাইকারি পেয়ে যাবেন।
চারশো তিরিশ টাকা।
তো এই ছিল কালেকশন। তো যারা যারা নিতে চান সবটিতে আসবেন, এক না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন, থানা পর্যায়ে এবং গ্রাম পর্যায়ে এবং বাড়ি পর্যায়ে নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে। পাঁচ পিস, চার পিস, পাঁচ পিস দিয়ে দেবেন না, ভালো সুযোগ কিন্তু এরকম সুযোগ কিন্তু সবাই দেয় না।
চার পিস পাঁচ পিস দেওয়া যাবে।
কেউ বলে দশ হাজার টাকার, কেউ বলে পাঁচ হাজার টাকার, কেউ বলে তিন হাজার। তো দেখা যায় ভাই কিন্তু চার পিস নিলে দিয়ে দেবে। ভালো সুযোগ, এরকম সুযোগ কিন্তু হাতছাড়া করবেন না। যারা ব্যবহারের জন্য নেবে তারা কিন্তু এখান থেকে চার পিস নিতে পারবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।